প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ শনিবার যশোর ফিশ ব্লগারের পেজটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদেরকে নিয়ে হাজির হয়ে গেলাম দর্শক আজকে ঝিনাইদহ জেলা অবদা মাছ বাজারে। এই বাজারে কি কি মাছ পাওয়া যায় সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, দেরি না করে এক নজরে দেখে আসি কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে এই বাজারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই যে আপনি দেশি পুঁটি মাছ দেখছি, এটা কত বেচছেন আজকে?
এটা আপনার লেগে একশো বিশ টাকা, চারশো আশি টাকা কেজি রাখা যাবে।
চারশো টাকা। আর এই সিলভার কাপ মাছ দুইশো টাকা কেজি।
সিলভার দুশো টাকা কেজি।
ভাই, এই সাইডে বাছাই করা শিং মাছ আর পুঁটি মাছের কত রে?
এটা আপনার লেগে ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি। আর এই যে চ্যাং জিওল এটা দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি।
আর এটা কত বেচেন ভাই?
ওটা আপনার এক কেজি তিনশো টাকা ধরা যাবে।
তিনশো টাকা কেজি। এই বাটা সরপুঁটি এটা কত বেচেছেন?
একবার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আজকে
বাটা মাছ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এটা হচ্ছে বাটা।
এটা বড় বাটা।
এটা কত বেচেছেন?
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে পুঁটি মাছ আর ট্যাংরা দেশি, এর কত বেচেছেন কেজি আজকে?
এগুলো একশো বিশ টাকা পোয়া, চারশো আশি টাকা কেজি।
চারশো আশি। ভালো আছেন?
আছে ভালো।
এই দেশি সরপুঁটি মাছ কত বেচেছেন এটা?
চারশো সাড়ে তিনশো বেশ।
আর এই যে সিঙ্গেল পিসে এটা কত বেচেছেন?
জিএল মাছ তিনশো আড়াইশো বেশ।
তিনশো আড়াইশো। আর এই বড় সাইজ এটা কত?
এটা চারশো সাড়ে তিনশো বেশ।
চারশো সাড়ে তিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে পাঁচ মিশালি দেখতেছি ট্যাংরা বাইক, এটা কত বেচেন এটা?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা, পাঁচশো টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই, এই ফলি মাছ কত বেচেছেন?
চারশো টাকা।
আর এই বাইক দেখতেছি এই সাইডে, এটা কত বেচেছেন?
সাতশো টাকা।
আর এই বড়া?
এক হাজার টাকা।
আর এই ট্যাংরা দেশি কত বেচেছেন এটা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। কাকা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
এই বাটা কত বেচেছেন?
বাটা একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ কেজি। আর এই যে তেলাপিয়া ছোটো সাইডের একশো বিশ টাকা কেজি।
তেলাপিয়া একশো বিশ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই খোলচে সরপুটি কত বেচেছেন এটা?
চারশো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ট্যাংরা বেচেছেন কত রেটে?
পাঁচশো টাকা কেজি।
আর কাটলে ভাইয়া
দেখলে একশো বিশ টাকা পোয়া।
একশো চারশো আশি টাকা কেজি। আরে ব্যাং মাছ সাতশো টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা, এই বাটা কত বেচেছেন? একশো পঞ্চাশ টাকা কেজি। আর এই শিং মাছ কত বেচেছেন? তিনশো টাকা কেজি। আর এই ছোটো এটা কত বেচেছেন কাকা? দুইশো আশি টাকা। কাকা ভালো আছেন? এই যে কই মাছ শিংটা দিচ্ছি কত কত বেচেছেন কাকা? কত বেচেছেন এটা?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই সাইড চ্যাং মাছ দেখছি, এটা কত বেচেছেন? দুইশো চল্লিশ টাকা কেজি। কাকা ভালো আছেন?
হ্যাঁ।
এই দেশি সরপুঁটি মাছ কত বেচেছেন?
চারশো।
চারশো টাকা কেজি। আর এই দেশি পুঁটি মাছ এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
এই চ্যাং মাছ কত বেচেছেন?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি।